ওয়াও, এত সুন্দর রিয়েল মুক্তোর শোপিস থেকে শুরু করে অর্নামেন্টস, এত সুন্দর সুন্দর জিনিস দেখলেই চোখ জুড়ায় যায়। তো চলুন এরকম আরো অনেক সুন্দর সুন্দর জিনিসের সাথে আজকে আপনাদের পরিচয় করে দিব। So hello everyone, welcome back to my another new blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এর আগে আপনাদের সাথে আমি আমার এই যে ফিশ ওয়ার্ল্ডের অন্যান্য অনেক ভিডিও শেয়ার করেছি, বিভিন্ন মাছের সাথে পরিচয় করিয়ে দিয়েছি, কিন্তু আজকে থাকছে কিছু আকর্ষণীয় জিনিস যেগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং আমি যা যা দেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আপনারা যে এতক্ষণ ধরে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাইলেন, এটা ছিল ফিশ ওয়ার্ল্ডের বাহিরের ব্যাকগ্রাউন্ড। এত সুন্দর ছিল যা মনোমুগ্ধকর একটা পরিবেশ। দেন আমার খুব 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 পছন্দের জায়গা ছিল এই যে ঝর্ণার জায়গাটা, এটা অনেক বেশি ভালো লাগতেছিল। আর ওইখানে গেলে মানে এত সুন্দর একটা জলের ধারার যে শব্দ, তারপর একটা মানে জলগুলো থেকে একটা ঠান্ডা আবহাওয়া যেন আসতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আর উপরে দেখেন কালারফুল একটা সিনের যে ডেকোরেশনটা অনেক বেশি কালারফুল ছিল, অনেক ভালো লাগতেছিল। তাই ওখানে একটু আমিও একটু ভিডিও করে নিলাম। দেন বরমশাইকে বললাম তুমি দাঁড়াও, তোমাকে একটু ভিডিও করে নিই। আর এই যে উপরের সিনটা আপনারা তো দেখতেই পেলেন, এটা হলো মূলত হচ্ছে নিচতলায় যে হচ্ছে বিভিন্ন ওই মাছের যে একটা ইয়াটা ছিল সেটা অ্যাকোরিয়ামটা ছিল। অ্যাকোরিয়ামটা থেকে দোতলায় যখন উঠবো সেই জায়গাটা। আর এই যে সিঁড়ির যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওটা আপনারা দেখে হয়তো বা ভাববেন এটা অরিজিনাল বাঁশ, আসলে না, এটা কিন্তু মানে লোহার ছিল। এটা অনেক বেশি সুন্দর ছিল। এটা ওই যে আর কি অ্যাকোরিয়াম থেকে অ্যাকোরিয়ামটা দেখা শেষ করে সব থেকে যেটা বড় অ্যাকোরিয়াম সেখান থেকে দোতলায় উঠতে এই সিঁড়িটা। দেন হচ্ছে আমরা ওখানে কিন্তু এর মধ্যে হচ্ছে আবার দেন ওই যে দোতলায় আসে আমরা হচ্ছে থ্রি ডি দেখছিলাম। থ্রি ডির হচ্ছে যে ইয়াটা, ওটা কিন্তু আমার অনেক বেশি সুন্দর লেগেছিল। ওইখানে অন্যান্য থ্রি ডির থেকে এটা ছিল একদমই আলাদা, এটা অনেক বেশি ভালো লেগেছিল। আমার ভিডিও আছে, আপনারা চাইলে আমি শেয়ার করবো আপনাদের সাথে। আর ওইখানে জাস্ট আর একটা অ্যাকোরিয়াম ছিল, সেটা ছিল এই যে জেলি ফিশগুলোর, তো এগুলো অনেক বেশি ভালো লাগতেছিল। জেলি ফিশগুলো দেখতে কিন্তু অসাধারণ। আর এই যে এখানে দেখতে পেলেন, এখানে দুইতলা থেকে তিনতলায় যাওয়ার টাইমে এখান থেকে হচ্ছে আমরা আমরা যে হচ্ছে এই যে পুরা অ্যাকোরিয়ামটা ঘুরে দেখলাম, এটার ওরা আমাদের ছবি থেকে শুরু করে ভিডিও ওরা কিন্তু হচ্ছে ইয়া ক্যাচ করে রাখে। আপনারা চাইলে এখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন। তো আমরা কিন্তু এখান থেকে নেই নাই, আসলে আমাদের প্রয়োজন ছিল না, তাই আমরা নেইনি। আপনারা মানে চাইলে নিতে পারে। দেন এই তো তিনতলায় আসার পর এখানে হচ্ছে রিয়াল মুক্তোর বিভিন্ন অর্নামেন্ট, শো পিস থেকে শুরু করে আরো অনেক কিছু এখানে ছিল। আর মুক্তো ছাড়াও অনেক ধরনের আর কি ইয়াও ছিল। এই যে দেখেন এই শো পিসগুলো জাস্ট এত সুন্দর লাগতেছিল বলার মতো না। আসলে এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ না, আমি জানতাম না, আমি আর কি ভিডিও করেছি, বাট পরে আর কি ওনারা বললো যে আপু এখানে ভিডিও করা যাবে না, তাই আর ভিডিও করা হয়নি। আপনাদের লাক ভালো ছিল তাই এতটুকুই করতে পেরেছি। তবে ওখানে মুক্তোর যে অর্নামেন্টসগুলো আমি হচ্ছে দামাদামি করে এসেছি, ওই দিন আসলে প্রিপারেশন ছিল না, বাট যদি ভালো থাকি সুস্থ থাকি হয়তো বা সামনের বছর যদি যাই, আমি বর্মশাইকে বলে রেখেছি যে এবার একটা মুক্তোর যে কোনো অর্নামেন্টস নিয়ে আসবো, বলছে সমস্যা নেই। গত এইবারে নিতে বলছিল, প্ল্যানিং ছাড়া আসলে আমার কোনো কিছু নিতে ইচ্ছা করে না, এই জন্যই নেই নি। তবে অর্নামেন্টস না নিলে আমি নিয়েছিলাম রেড চন্দন বার, তারপরে হচ্ছে কাঠবাদাম, এরকম আর কি যেন নিয়েছিলাম। তো আর অন্য সাইডে যেটা ছিল এদিকে ছিল হচ্ছে বাচ্চাদের হচ্ছে খেলা। আর তাছাড়া হচ্ছে দোতলায় আরেকটা জিনিস ছিল, সেটা হলো আপনার ওখানে হচ্ছে ফিশ থেরাপিটা ছিল। আমার বড়মশাই বলছিল নিলে নাও, আমি আবার নিইনি, আমার একটু কেমন যেন ভয় ভয় লাগতেছিল। তো ফাইনালি তিনতলা পর্যন্ত আমাদের দেখা শেষ করে আমরা লিফটে তো এখন মানে নিচে নামতে হবে। লিফটে নামার আগে এই যে সুন্দর একটা পাল তোলা নৌকা আর কি বানিয়ে রাখছিল ওইখানে, বানিয়ে বলতে একটা ফ্রেম করে রাখছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর মনে হচ্ছিল যেন রিয়েল মুক্তার স্টোন বসানো আছে। তো যাই হোক একটু ওখানে ভিডিও করে নিলাম। দেন এই তো আমরা নিচে নেমে আসছি। নিচে নামার পর আমি আবারও একটু আপনাদেরকে আর কি চারদিকের ভিউটা আর কি দেখাই। এদিকে বাহিরেও কিন্তু একটা সুন্দর ঝর্ণা ছিল। তবে ওখানে আমরা আর একটা জিনিস মিস করছি, সেটা হচ্ছে একটা মিরর ছিল। ওখানে মিররের সামনে দাঁড়াইলে ভ্যারাইটিস রকমের আর কি নিজেকে আর কি অনেক রকম দেখা যায়, বাট ওটা অনেক বেশি মিস করলাম।
নিচে এসে বরমশাই বলতেছিল। তো যাই হোক, এরপরে তো অবশ্যই আবার যাবো, তখন না হয় আমরা হচ্ছে সেটা দেখে নিবো। তো এই ছিল আমার ফিশ ওয়ার্ল্ডের লাস্ট ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি, এই জন্য আমার পেজটাতে একটা ফলো দিয়ে আমাকে উৎসাহ দেবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।